আসসালামু আলাইকুম। ডিপিডিসির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আইসিটি এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আইসিটি এই পোস্টের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। এই মাসের 27 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র হচ্ছে বুয়েট। তো যেহেতু বুয়েটে পরীক্ষা হবে, এই জন্যই আপনাদের জন্য কিছু নির্দেশনা। সেটা হচ্ছে যে আপনারা যারা উভয় পোস্টের জন্য পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের জন্য যদি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে কিন্তু আশা করি দুইটার জন্য প্রিপারেশন হয়ে যাবে। বাট হচ্ছে যারা শুধুমাত্র জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পরীক্ষা দিবেন তাদেরকে অ্যাডভান্স লেভেলে কিছু পড়ার দরকার নাই। তো অ্যাডভান্স লেভেল বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে এক্সাম্পল হিসেবে যদি আপনি চিন্তা করেন অপারেটিং সিস্টেম সাবজেক্ট, তো আপনি জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য প্রসেস শিডিউলিংয়ের যে ম্যাথগুলো আছে এগুলো করতে পারেন। বাট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আইসিটি এই পোস্টের জন্য আপনাকে ব্যাংকার্স অ্যালগোরিদম, সেফটি অ্যালগোরিদম এইগুলোর হচ্ছে ইমপ্লিমেন্টেশনগুলো দেখতে হবে। তো এইটাকে আসলে আমি অ্যাডভান্স আর হচ্ছে বেসিকটা বোঝানোর চেষ্টা করেছি। তো যেহেতু বুয়েট পরীক্ষা নেবে এবং পাওয়ার সেক্টরে এটা আমরা কিন্তু অলরেডি এর আগের ভিডিওগুলোতেও বলে এসেছি যে বুয়েটের একটা প্যাটার্ন আছে যেটা পাওয়ার সেক্টর এবং পেট্রো বাংলার জন্য ফিক্সড, সেটা হচ্ছে 40 মার্ক ডিপার্টমেন্ট এবং বাকি 60 মার্ক হচ্ছে নন ডিপার্টমেন্ট। যে 60 মার্কের মধ্যে ম্যাথ, যেটাকে মেন্টাল এবিলিটি বলা হয়, বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান আর কিছু পাওয়ার সেক্টর বা পেট্রো বাংলার সেক্টর থেকে কোশ্চিন হয়ে থাকে। এবং হচ্ছে 40 মার্ক যেটা থাকবে সেটা হচ্ছে 8টা ডিপার্টমেন্টের কোশ্চিন থাকবে। অবশ্যই অ্যানালিটিক্যাল কোশ্চিনগুলো থাকবে বেশি, দু একটা হয়তো বা থিওরিটিক্যাল টাইপের কোশ্চিন থেকে থাকে। তো বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে বুয়েট আগে যে সাবজেক্টগুলো সিলেক্ট করেছিল বারবার প্রত্যেকটা পরীক্ষায় সেই সাবজেক্ট থেকে সেই টপিক থেকে কোশ্চিনগুলো আসতো, বাট এখন কিন্তু তারা আসলে সাবজেক্ট চেঞ্জ করে ফেলছে। অর্থাৎ আমরা যদি আজ থেকে 2-3 বছর আগের কথা চিন্তা করি, সেই সময় কিন্তু নিউরাল নেটওয়ার্ক বা ফাজি সিস্টেম এই টাইপের সাবজেক্টগুলো থেকে কিন্তু কোনো কোশ্চিন করতো না। তো এখন কিন্তু কোশ্চিনগুলো করে। তো সুতরাং আপনাকে অবশ্যই নিউরাল নেটওয়ার্কের যে পার্টটা, এই পার্টটা ভালোভাবে কভার করতে হবে। Even sub assistant engineer post বা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এই পোস্টটাও কিন্তু এসে থাকে। আর একটা কথা বলে রাখি, যারা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আইসিটি এই পোস্টে পরীক্ষা দিচ্ছেন, আগে ডিপ্লোমা কমপ্লিট করেছেন, যাদের সময় প্রোগ্রামিং ইন সি ছিল, পাইথন ছিল না, তাদের জন্য আমি বলবো যে আপনারা পাইথনের বেসিকটা জেনে যান। কারণ হচ্ছে নেসকো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এই পোস্টের পরীক্ষায় কিন্তু পাইথন থেকে একটা প্রোগ্রাম দিয়েছিল। তো এই জন্য আপনাদেরকে এই টপিকটা কভার করতে হবে। আর হচ্ছে কোন কোন সাবজেক্টের কোন কোন টপিকগুলো পড়বেন এই বিষয়ে আমাদের আগের ভিডিওতেই বলা হয়েছে, যেগুলো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে। তো এগুলো কষ্ট করে দেখে নেন। আর সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন সবাই। যদি বাকি আরও কোনো কিছু জানার ইচ্ছে থাকে কমেন্টস করুন, আমি কমেন্টসে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।